নমস্কার বন্ধুরা, Daily Phenomena channel সকলকে সাদর আমন্ত্রণ জানাই। অনেক দিন ধরেই ভাবছি কুট্টুসের একটা বড় ভিডিও বানানো দরকার। অনেক শর্ট ভিডিও দিয়েছি, এবার একটা বড় ভিডিও বানানোর খুব ইচ্ছা, তাই আজ আমি ছাদে চলে এলাম। তোমাদেরকে দেখানো হয়ে যাবে যে আমার ছাদ বাগানের অবস্থাটা এখন কীরকম। বর্ষাকাল, খুব একটা যত্ন করতে পারছি না, কীরকম যেন হয়ে গেছে। ফুলও ফুটছে, গাছগুলোও বড় হয়েছে। আর তারপরেতে আর একটা জিনিস হচ্ছে কুট্টুসকে দেখানো দরকার। অনেকেই প্রশ্ন করছে যে kuttus বড্ড রোগা হয়ে গেছে, স্কিন র্যাশ বেরিয়েছিল, যার জন্যে ওকে এখন খুব স্ট্রাগল করে চলতে হচ্ছে, মানে বুঝে শুনে খেতে দিতে হচ্ছে। আমরা তো ঠিক মতো বুঝতে পারছি না যে কোন জিনিসটা খাওয়ালে কোন স্কিন র্যাশ হবে না আর কোনটা খাওয়ানো উচিত। যতটা আর কি ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলছি, যেমন ডাক্তার বলেছে যে পেঁপে, তারপর গাজর, আলু, মাছ দিয়ে সিদ্ধ মানে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে ভাত দিয়ে মেখে দিতে বলেছে, তাই করেই দিচ্ছি। দুবেলা তাই খাওয়াচ্ছি। বিস্কিট দিতে বারণ করেছে, এখন আর দিই না। কেন নাকি কুকুররা নাকি স্ট্রিট ডগরা ঠিক ওই বিস্কুট, ময়দা, আটা এইসব নাকি খেলে পরে ওদের র্যাশ হয়, তাই জন্য আমি দিতে চাইছি না। হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক মতন ওকে আমি ঠিক করাতে পারছি না, আমি তো একা থাকি তো ঠিক মতন পেরে উঠছি না। আর ওই ছাদেতেই থাকে, এখন বৃষ্টি পড়ছে, ওকে ঘরে তুলতে এসেছি। তো অনেকের মনে প্রশ্ন, অনেকে প্রশ্ন করছে যে কুট্টুসের ব্যাপারে জিজ্ঞাসা করছে, হ্যাঁ, সেই কারণেই অনেকে এমনও প্রশ্ন করছে, দেখো কুকুরকে বেঁধে রেখে পোষা যায় না। আমি কিন্তু বেঁধে একদমই রাখি না, ও ঠিক এইরকমভাবেই খোলা থাকে। আর কুকুরকে বাড়িতে রাখা যায় না, কুকুরকে বাড়িতে পুষে রাখা যায় না এরকম স্ট্রিট ডগেদের। আচ্ছা বন্ধুরা বলো আমি কি করব? ছোটোবেলায় ওকে আমার মেয়ে একটা রাস্তার ধার থেকে কুড়িয়ে এনেছিল, হ্যাঁ, কুড়িয়ে এনেছে। ওর মাটা কেউ ছিল না, ভাই বোনেরা কেউ ছিল না, ও একাই পড়েছিল। সেই অবস্থা থেকে ওকে এনেছে, ও তো মরেই যাচ্ছিল। ওকে আমরা যত্ন আত্তি করে ওষুধ বদ্যি করে আমরা ওকে সুস্থ করে তুলেছিলাম। এখন ওর ওপর এতটাই মায়া পড়ে গেছে, ওকে আমরা ছাড়তে পারছি না। আর ও ঠিক আমাদের ছেড়ে দিতে পারবে না, আমাদের ছেড়ে ও বাঁচতে পারবে না। তাহলে কি করব বলো? ওকে এইভাবে আর বাড়িতে তো সবসময় ছেড়ে রাখা যায় না, না বাইরে থেকে কোনো কেউ এলে পারে তাদেরকে কি চিৎকার, তাদের দেখলে চিৎকার করছে, তাদের অ্যাটাক করতে যাচ্ছে, এগুলো তো ঠিক না, তখন তো আমাকে বেঁধে রাখতেই হয় বলো না। তো এই কারণে হ্যাঁ অনেকগুলো প্রশ্নের আমি মুখোমুখি হয়েছি। তো এখন কী করব ওকে নিয়ে খুব চিন্তায় আছি। ওই জন্য ছাতেতেই সর্দা সর্বদা থাকে। আর তারপর তো ছাতের তো যা নষ্ট করে গাছপালা থেকে, হ্যাঁ মাটি আঁচড়ে ফেলে দেয় টব থেকে। তারপর যেসব গাছপালা যেগুলো আমরা যেমন শাক খাচ্ছি, যেমন পুঁই গাছ বলো কুমড়ো গাছ, তার গোড়ায় টয়লেট করে দিচ্ছে। এই রকম নানান রকম ওরও বদবুদ্ধিগুলো আছে যেগুলো প্রয়োগ করে। হ্যাঁ, আর সব কিছুই মানিয়ে নিয়েছি। এসো kuttus, এখানে এসো, না এ নাও এ নাও এ নাও, চলে এসো চলে এসো চলে এসো, এখানে এসো এসো, তোমাকে দেখবে, চলে এসো। তারপর বাড়িতে আমি একা বলেই আরও ওকে রেখে দিয়েছি, যে ওকে নিয়ে আমার সময়টা কেটে যাবে, এই ব্যাপার। তো বন্ধুরা, আমার ছাদ বাগানের বাগানটা কেমন লাগলো একটু কমেন্টস করো, আর আমার কুট্টুসকে দেখে বলো যে kuttus এখন কেমন আছে, এখন তোমাদের কেমন লাগছে। kuttus এসো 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 এসো, তোমার সাথে কথা বলবে, এসো, চলে এসো চলে এসো চলে এসো, তাড়াতাড়ি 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 চলে এসো। এ দেখো এ দেখো, এ নাও এ নাও, এ না এনে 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 এনে, চলে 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 চলে, তোমার সাথে কথা বলবে, এসো এসো এসো। বাইরে কাউকে আসতে দেখলে হয় বা গেটের কোনো আওয়াজ হলে হয়, ও একদম আগে যাবে, আগে গিয়ে ও দেখবে। আর অচেনা কেউ তো এলে ও ঠিক বুঝে যায়। আর আমাদের যদি জানা পরিচিত কেউ আসে, সেটাও ও ছোটো থেকে যাদের দেখে অভ্যস্ত, যদি কেউ আসে মানে বাইরে থেকে আসবে, তাদের পদশব্দ শুনেও বুঝে নেয় যে কে আসছে। যেমন একটা কথা বলি, ছোটো থেকে আমার বোন আমার বোনের ছেলেকে দেখেছে। আমার বোনের ছেলেকেও এতটা পরিমাণ ভালোবাসে, ওর পায়ের আওয়াজ শুনলে পারেই ও ছোটোবেলায় যেমন ওকে দেখে কুই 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 করতো, ও আসলে পারে ঠিক কুই কুই কুই, তখন আমি বুঝে নিই নিশ্চয়ই টুকাই এসছে, তাই জন্যে ও এইরকম করছে। আর আমার মেয়েরা আসলে পরে ও একদম তাদেরকে মানে জাপটে ধরবে সেই রকমভাবে, মানে কতক্ষণে আসবে আমি তোমাদেরকে ধরবো, তোমাদেরকে ধরবো, তোমাদেরকে আদর করব, ভালোবাসবো। সে ঝাঁপাই ঝুড়বে, মানে ওকে ছেড়ে দিলে মানে সঙ্গে সঙ্গে চলে যাবে তাদের কাছে। আমার মেয়েরা বাইরে থাকে, যখন আসে তখন ও বুঝতে পেরে যায় যে ও এসছে। তারপর যখন চলে যায় ও একটা কীরকম হয়ে যায়, ওর মন খারাপ লাগে, হ্যাঁ, ও বিষণ্ণ মন করে বসে থাকে, তখন কোনো আওয়াজও করে না। হ্যাঁ, সবচেয়ে পশুরাই না মানুষের ভালোবাসাটা বুঝতে পারে আর ভালোবাসা দিতেও জানে। তো বন্ধুরা দেখো, তাহলে কুট্টুসকে দেখো, এখন তোমাদের কেমন লাগছে কমেন্ট করে একটু জানিও যে আমার কুট্টুসকে এখন কেমন দেখতে লাগছে, কেমন? ঠিক আছে, রাখি বন্ধুরা, আবার পরে দেখা হবে বা আবার পরে এসে তোমাদের সাথে আমি কথা বলবো। ঠিক আছে, টাটা, বাই বাই।